বন্ধুরা, এভাবে বানানো হলো সরষে বাটা ইলিশ ভাপা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছ সরষে বাটা দিয়ে ভাপা। এখানে আমি কিছু ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে দেব হলুদ, দেব লবণ, আর এখানে আমি নিয়েছি সরষে এবং কাঁচা ঝাল বেটে। এখন আমি সরষে কাঁচা ঝাল বাটা দিয়ে মেখে নেব মাছগুলো। আমি হলুদ লবণ সবই কিন্তু একসঙ্গেই যেটুকু প্রয়োজন সেইভাবেই মেখে নিয়েছি। মাছ ভাপা করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, তেলে দেব দুটো তেজপাতা আর দেব গোটা জিরে পোড়া। জিরে পোড়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাখানো মাছ। এখন আমি মাছগুলো আলতোভাবে একটু নাড়াচাড়া করে দেব। মাছগুলো আমি হালকা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব জল। আর বেশি জল দেব না, অল্প জল দিয়েছি, কারণ সরষে বাটা মাখা মাখা হবে মাছ ভাপা, সেই জন্য অল্প জলেই আমি দিয়ে দিছি। মাছ ভাপা বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে বানানো হলো সরষে বাটা ইলিশ ভাপা। এই ইলিশ মাছ ভাপা গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম মজাই লাগে। এভাবে বাড়িতে বানিয়ে আপনারা একবার দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।